আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব হস্তমৈথুন সম্পর্কে কিছু মারাত্মক কথা। আজ আমরা অনেক যুবক ভাইরা হস্তমৈথুন করে করে নিজের জীবনটাকে বরবাদ করে ফেলেছি। তাই আসুন আজ থেকে সকলেই তোবা পড়ুন এবং হস্তমৈথুন থেকে সকলেই বাঁচুন। হস্তমৈথুন সম্পর্কে সবচেয়ে মারাত্মক কথা হচ্ছে শরীর ফাঁপা করে শক্তি হারায়। 2, মস্তিষ্ক ও মনকে দুর্বল করে। 3, মুখের উজ্জ্বলতা কমে। 4, চোখ দুর্বল হয়ে যায়। 5, বিয়ের পর অনেক সমস্যা হয়। তাই আজ থেকে হস্তমৈথুন বন্ধ করুন। আর অন্যদের থেকে ভালো হতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।